নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ কিছুক্ষণ আগেই আনন্দবাজার পত্রিকায় একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিকের যে তৃতীয় সেমিস্টার, সেই তৃতীয় সেমিস্টারের যে উত্তরপত্র সেটা কিন্তু দেওয়া হবে ওয়েবসাইটে। এই বিষয়ে একটি আপডেট এসেছে যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, তৃতীয় সেমিস্টারের উত্তরপত্র দেওয়া হবে ওয়েবসাইটে, এই বিষয়ে আপডেটটা রয়েছে। আর এটা কিন্তু প্রকাশিত হয়েছে আনন্দবাজার ডট কম, অর্থাৎ আনন্দবাজার যে অনলাইন সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। আর এখানে কি বলা হয়েছে সেটা আমরা এবার বিস্তারিত দেখব, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। বলা হচ্ছে এবার উচ্চ মাধ্যমিক চারটি সেমিস্টারে ভাগ করা হয়েছে, একাদশে দুটি সেমিস্টার এবং তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়ে হবে উচ্চ মাধ্যমিকের সার্বিক মূল্যায়ন। তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ এর ওপরে, ওই পরীক্ষা ওএমআর সিটে হবে। চতুর্থ সেমিস্টারে থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন। পাশাপাশি আরও বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের উত্তরপত্র অর্থাৎ ওএমআর সিটের স্ক্যান করা কপি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বুধবার তিনি বলেন, প্রথমে আমরা ঠিক করেছিলাম পরীক্ষার্থীরা যে ওএমআর সিটে উত্তর দেবেন সেই ওএমআর সিটের কার্বন কপি নিয়েই বাড়ি যেতে পারবেন, কিন্তু কয়েকটি কারণে সেই সিদ্ধান্ত থেকে আমরা সরে এসেছি। তবে আমরা ওএমআর সিটের উত্তরপত্রের কার্বন কপি না দিলেও পরীক্ষার্থীরা কি উত্তর দিলেন সেই উত্তরপত্রের স্ক্যান করা কপি আমাদের ওয়েবসাইটে আমরা তুলে দেব। আর এবার উচ্চ মাধ্যমিক চারটি সেমিস্টারে ভাগ করা হয়েছে, একাদশে দুটি সেমিস্টার, তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়ে হবে উচ্চ মাধ্যমিকের সার্বিক মূল্যায়ন। তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউর ওপর, আর সেটা ওএমআর সিটে দিতে হবে। আর চতুর্থ সেমিস্টার থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন। আর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন তৃতীয় সেমিস্টার হবে সেপ্টেম্বর মাসে, পরীক্ষা হওয়ার কিছুদিনের মধ্যেই প্রশ্নের মডেল উত্তর ওয়েবসাইটে দেওয়া হবে। পরীক্ষার্থীরা তা মিলিয়ে দেখে নিতে পারবেন কোন প্রশ্নের উত্তর তারা কি দিয়েছে বা কতটা ঠিক হয়েছে, কতটা ভুল হয়েছে। আর এর কিছুদিন বাদেই পড়ুয়াদের উত্তরপত্রও স্ক্যান করে ওয়েবসাইটে দেওয়া হবে। চিরঞ্জীবের দাবি, প্রতিযোগিতামূলক পরীক্ষার স্বচ্ছতা প্রমাণ করতে অনেক সময়ে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আরও বেশি স্বচ্ছতা আনার জন্য এই ব্যবস্থা আমরা নিচ্ছি। স্কুল স্তরের পরীক্ষায় এমনটা এ রাজ্যে আগে কখনো হয়নি, তবে এই পদ্ধতিতে কয়েক লক্ষ উত্তরপত্র স্ক্যান করে ওয়েবসাইটে দিতে হবে বলে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা। এক কর্তা বলেছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা যদি সাত লক্ষ হয় তাহলে সাত লক্ষ পরীক্ষার্থী ছটি বিষয়ের উত্তরপত্র স্ক্যান করে মোট বিয়াল্লিশ লক্ষ কপি ওয়েবসাইটে তুলতে হবে। তবে এর পরিকাঠামো আমাদের আছে, পরীক্ষার্থীদের জন্য কোনো রকম সমস্যা হবে না। তবে সংসদের এক আধিকারিক জানান, ওএমআর সিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়িতে আনলে নানা জটিলতা তৈরি হতে পারে। ওএমআর সিটে কোনো ধরনের রদবদলের আশঙ্কা নেই, তা স্ক্যান করে সরাসরি পরীক্ষার্থীদের কিন্তু দেওয়া হবে এবং সেটা আপনারা দেখতে পাবেন একদম ওয়েবসাইটে। আর চতুর্থ সেমিস্টার শুরু হবে ফেব্রুয়ারির যে মাঝামাঝি সময়, তখন গোটা পরীক্ষার বিষয়টা আরও স্বচ্ছতা নিয়ে আসার একটা চেষ্টা কিন্তু করা হয়েছে। তো আনন্দবাজার অনলাইনে কিন্তু এটাই প্রকাশিত হয়েছে, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের যে উত্তরপত্র সেটা কিন্তু এবার সরাসরি ওয়েবসাইটে ছাত্রছাত্রীরা দেখতে পাবে এবং তারা পরিষ্কার বুঝতে পারবে যে কটা ঠিক বা কটা ভুল হয়েছে। পাশাপাশি তারা যে পরীক্ষাটা দিয়েছে সেই পরীক্ষার যে একটা অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ তারা কোন কোন অ্যান্সার ঠিক দিয়েছে বা কোন কোন ভুল দিয়েছে তার যে একটা কপি সেটাও কিন্তু সরকার তুলে দেবে ওয়েবসাইটে, অর্থাৎ সেখান থেকে মিলিয়ে দেখে নিতে পারবে যে তাদের কটা উত্তর ঠিক হয়েছে বা কটা উত্তর ভুল হয়েছে। তো এই পদ্ধতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।